আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি হলো আবারও দেখেন সেই শিহাব মামাদের ভেড়ার খামারে। ভেড়াকে আলাদা আলাদা খাওয়ানোর জন্য আলাদা আলাদা সিস্টেম করা আছে, আলাদা আলাদা এক এক দিন এক এক জায়গায় ভেড়াকে খাওয়ায়। এখন মোটামুটি এইখানে রাখছে, এইখানে খাওয়াবে 3-4 দিন। খাওয়ানোর পরে আবার যাবে হলো ওই পাশে। দেখেন ওই পাশে যে ঘাস রাখছে, চতুর্দিকে নেট দিয়ে বেড়া দেওয়া আছে যাতে ভেড়াগুলো বাইরে না যেতে পারে। দেখেন এই যে এই পাশে এসে দেখেন এই যে দর্শক ভাইরা দেখেন এই যে এখানে সবগুলোই ভেড়া আছে। এই যে টোটালি এইখানে দেখেন পুরাই পুরাই দেখেন এই যে এখানে রেখে দিছে ভেড়াগুলা। এই যে দেখেন এই যে এটা হলো পাঠা গারল, একে রাখা হয়েছে হলো প্রজনন করানোর জন্য। বেচারা আসলে ভালো। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর। এটা হলো অরিজিনালি আসলে পাঠা, অরিজিনালি হলো পাঠা গারল। এটাকে প্রজনন করাবে এটা দিয়েই দেশি যে ভেড়াগুলো আছে। দর্শক ভাইরা, এই খামারি যারা খামার শুরু করছে এদের পরিকল্পনাটা হলো ভিন্ন। তাদের টার্গেট হলো দেশি ভেড়া কিনছে, সবগুলো হলো মহিলা ভেড়া কেনা আছে দেশি। আর হলো এই দেশি ভেড়ার ভিতরেই খালি আছে হলো দুইটা পাঠা, মানে গারল পাঠা। এই দুইটা গারলের দিয়ে এরা হলো এই দেশি ভেড়াকে প্রজনন করাবে। প্রজনন করানোর পরে যে বাচ্চাগুলো আসবে সবই হবে হলো ক্রস, মানে ক্রস গারল, ফুল হবে না, ক্রস গারল হবে। এদের টার্গেট হলো এই কারণেই তাদের এই মূলত এই খামারটা করা। ওই পাশে একটা দেখেন কত বড় ভেড়া ইয়া গারল। আর এই দেখেন এই যে দর্শক ভাইরা দেখেন এই যে এই পাশে যে আরেকটা দেখেন, এই যে লেজটা দেখেন কত বড়। দেখেন দর্শক ভাইরা দেখেন এই যে লেজটা দেখেন কত বড়। এটাও হলো একটা পাঠা গারল, এটাও অনেক সুন্দর। দেখেন এই যে বিশাল বড় এই একটা। সবগুলা কি রেখে দিছে এখানে ঘাস খাওয়ানোর জন্য। দেখি আমার এই ভাই খামারের যে মালিক আমাদের হলো শিহাব মামা, তার সাথে একটু কথা বলে দেখি তাদের আসলে এই পরিকল্পনা, এত সুন্দর পরিকল্পনা কোত্থেকে আসলো। দর্শক ভাইরা এই যে এটা হলো যে এই যে ভেড়াটার যে পুরো ভেড়ার যে খামার করছে, এরা হলো পাঁচজন মিলে এই খামারটা করছে, পাঁচ বন্ধু। তাদের টার্গেট ভিন্ন। এর ভিতরে এই একজন হলো এই শিহাব মামা। এ ছেলে অত্যন্ত ভালো মানুষ, মাঝে মাঝে এর ভিডিও আপনাদের দেওয়া হয়, কারণ এর সকল দিক দিয়ে খামার আছে। এখন সে প্ল্যান করছে ভেড়ার খামার করবে, অলরেডি সে করে ফেলেছে। মামা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মা ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে এখানে মোটামুটি কয়টা ভেড়া নিয়ে খামার শুরু করছেন?
আমাদের এখানে 90টার মতো।
90টা। এটা কি প্রথম?
এটাই প্রথম।
এই পরিকল্পনা আপনাদের কোত্থেকে আসলে এরকম সুন্দর একটা পরিকল্পনা?
এটা আসলে আমাদের সমস্ত বন্ধু বান্ধব যারা আছি, একটা চিন্তা আসলো যে কিছু টাকা আমরা হয়তো ইনভেস্ট করবো, আসলে কিভাবে করা যায়।
জি জি জি
পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে এটা আসলে প্রাকৃতিকভাবে ওরা বেড়ে ওঠে বেশি, আর এটা হালাল পন্থা আর কি। সেই জায়গা থেকে আমরা গরুতে বেশি ইনভেস্ট করতে হয়, পরে মাথায় চিন্তা আসলো যে আমরা ভেড়া দিয়ে শুরু করি।
জি জি জি,
পরে ভেড়া দিয়ে শুরু করছি, আর গারল পাঠা রাখছি, এটা দিয়ে আমরা হলো ক্রস করার একটা পরিকল্পনা আছে।
ক্রস করাবেন। হ্যাঁ, এটা তো গারল দেখতেছি একটা বিশাল বড়।
এটা গারলের পাঠা, জি। আর সেই জায়গা থেকে আমরা ভেড়াতে আসছি। আর ভেড়া যেহেতু আমাদের আবহাওয়ার সাথে খুব অ্যাডজাস্ট হয়, আর ওরা প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে, রোগবালাই খুবই কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এজন্য চিন্তা যে আমরা একটু ভেড়ার দিকে অগ্রসর বেশি হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা হয়তো এখন ছোট পরিসরে করছি। আমাদের পাঁচ বন্ধুরই একটা টার্গেট যে আমরা এটা একটা ব্র্যান্ড হিসাবে তৈরি করা।
ও
এটার পাশাপাশি আরও বিভিন্ন প্রজেক্ট হাতে নেব। তো যদি এটা সাকসেস হয় তাহলে ইনশাল্লাহ। আর এটা অনেক বড় পরিসরে আমাদের টার্গেট 5 বছর, 5 বছরের মধ্যে কোনো পাঠি ভেড়া অর্থাৎ কোনো মা ভেড়া বিক্রি হবে না। এতে 1000, 2000, 5000 যত হোক, আমরা শুধু জায়গা বাড়াবো আর লোক বাড়িয়ে দেবো, শুধু বংশ বিস্তার করবো।
ও আচ্ছা, ও এইটা থেকে আপনার বংশবৃদ্ধি করবেন।
আর শুধু পাঠা যেগুলো হবে সেই পাঠাগুলো আমাদের প্রয়োজনীয় যতগুলো রেখে বাদ বাকিগুলো আমরা বিক্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটাই পরিকল্পনা আপনাদের।
জি জি, আমাদের পরিকল্পনা এটাই যে এখানে
দর্শক ভাইরা দেখেন, আমার এই মামার খামার মানে এর পরিকল্পনাটা হলো ভিন্ন। তাদের টার্গেট ছিল যে গরুর খামার করবে না, গরুর খামার করতে গেলে টাকা ইনভেস্ট করতে হয় অনেক, তাই তারা 5 বন্ধু মিলে এই ভেড়ার খামারটা শুরু করছে। প্রায় 90টা ভেড়া আছে এই খামারে। এদের টার্গেট হলো যে 5 বছর এদের প্রজেক্ট, এই 5 বছরের ভিতরে যতগুলো ভেড়া আসবে শুধু ক্রস গারল মানে ক্রস যে গারল আছে ওটি দিয়ে প্রজনন করে এরা বংশবৃদ্ধি করবে। তাই দর্শক ভাইরা, আপনারা আসলে বেকারত্বভাবে বসে না থেকে যদি হাতে সময় থাকে বা কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই খামার করবেন। খামার করলে আসলে লস নাই, লাভ আছে, কিন্তু নিজেকে পরিশ্রম করতে হবে। যদি আপনি অবহেলা করেন তাহলে কোনো কিছু করতে পারবেন না। ঠিক আছে মামা, আপনাকে অনেক ধন্যবাদ। দোয়া করি আপনি যেন সামনের দিকে আরও আগাইতে পারেন। আপনারা যে উদ্দেশ্য নিয়ে খামার শুরু করছেন আল্লাহ যেন আপনাদেরকে সেই উদ্দেশ্যটা পূরণ করে। আর হলো এক কথা হলো ভালো থাকবেন, মাঝে মাঝে এসে একটু খোঁজ নেব। আর দর্শক ভাইরা, আপনারা যদি কেউ ভেড়ার খামার করতে চান বা পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই আমার এই শিহাব মামার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে তাকে আপনারা তার কাছ থেকে সঠিক পরামর্শ পাবেন কিভাবে তারা ভেড়ার খামার শুরু করবে। মোটামুটি আপনার এই খামারের বয়স কয়দিন হয়েছে এখন?
আমাদের তো 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস। 2 মাসে আপনাদের মারা কি গেছে কিছুটা?
হ্যাঁ, আসলে নতুন অবস্থা যখন আনছিলাম কিছু বাচ্চা আমাদের নষ্ট হয়েছে, এটা স্বাভাবিক, কারণ যার জীবন আছে সে মারা যাবেই।
হ্যাঁ,
তবে আমাদের শেখারও কিছু ছিল। তবে এখন মোটামুটি প্রথমের তুলনায় এখন অনেকটাই সুস্থ আছে। আর আমরাও অনেকটা আগের চেয়ে যতটুকু আপনার মাধ্যম দিয়ে বা আরও অনেকের মাধ্যম দিয়ে জানতে পারছি, জানার কারণে এখন মোটামুটি কিছু রোগবালাই হলে আমরা নিজেরাই সেটা ট্রিটমেন্ট হয়তো পরামর্শ করে আমরা বুঝতে পারি আসলে এটা অসুস্থ হয়েছে।
ট্রিটমেন্ট করতে পারে।
তবে আগের তুলনায় এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছে।
ও
এখন আল্লাহর রহমতে আল্লাহ যদি কোনো বড় ধরনের বাধা না দেয় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আমরা ভালো কিছু করতে পারবো। ঠিক আছে মামা, আপনাকেও অনেক ধন্যবাদ আসছেন আমাদের এখানে, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ ঠিকই আছে, ধন্যবাদ।
আপনার দর্শকদের ধন্যবাদ।
দর্শক ভাইরা দেখেন, আপনারা যদি খামার শুরু করতে চান আগে নিজে কিন্তু ডাক্তার হতে হবে। ডাক্তার হতে হবে না, কিন্তু অনেক মানে রোগবালাই সম্পর্কে জানতে হবে। যেখানে একটু ভেটেরিনারি সার্জন বা ডাক্তার যারা আছে তাদের সাথে পরামর্শ করবেন এবং পল্লী চিকিৎসক যারা আছে তারা তাদের সাথে পরামর্শ করে খামার শুরু করবেন। কখন কি অসুখ মানে রোগবালাই হয় যারা খামার করবে তারা এই সকল বিষয়, টুকিটাকি বিষয়গুলো যদি জানতে পারবেন, যদি পারেন, তাহলে অবশ্যই আপনারা খামার করে লাভবান হতে পারবেন। ঠিক আছে দর্শক ভাইরা, আপনারা ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক শেয়ার দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।